আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স লাভার ভাই ও বোনেরা, আপনাদেরকে ডিফেন্স ফ্যাক্ট চ্যানেলে স্বাগতম। আপনারা স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সেনাবাহিনীতে engineers, signals, EME, AEC, RV and FC O JAG করে অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা 60তম BMA special engineer, signals, EME, AEC ও 53তম RV and FC and 37তম JAG করে আবেদন করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে নারী ও পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে এবং কিভাবে আবেদন করবেন এই ভিডিওতে তুলে ধরবো তার বিস্তারিত। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এই চ্যানেলে নতুন একটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আমরা জানবো বয়স সম্পর্কে। বয়স 1 জানুয়ারি 2025 তারিখে অনূর্ধ্ব 28 বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তারপর আসুন শারীরিক মান, ন্যূনতম উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি পুরুষ প্রার্থীদের জন্য, আর মহিলা প্রার্থীদের জন্য 5 ফিট 1 ইঞ্চি। ওজন 57 কেজি, আর মহিলা প্রার্থীদের জন্য 49 কেজি। বুকের মাপ হচ্ছে স্বাভাবিক অবস্থায় 76 মিটার অর্থাৎ 30 ইঞ্চি, আর প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। মহিলাদের জন্য স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনার উচ্চতার সাথে আপনার ওজনের যে মিল সেটা থাকতে হবে, না হলে আপনি অতিরিক্ত ওজন থাকলে আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। 3 নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম যেটা থাকতে হবে আপনার। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নবর্ণিত কোর্সসমূহে বর্ণিত যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন। ক প্রথমে আছে ইঞ্জিনিয়ার্স কোর্স। ইঞ্জিনিয়ার্স কোর্স পুরুষ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম, এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.50 পেতে হবে। আর ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড ও 1টিতে সি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়েই ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। তারপরে হচ্ছে 2 নম্বরে আসুন সিভিল ইঞ্জিনিয়ারিং সিই বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং এর কমপক্ষে সিজিপিএ 3 প্রাপ্ত হতে হবে, অর্থাৎ সিজিপিএ 4 এর মধ্যে আপনাকে 3 পেতে হবে। খ হচ্ছে সিগন্যাল কোর পুরুষ, এর জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক আপনার যোগ্যতা থাকতে হবে, জাতীয় মাধ্যম, এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.50। আর ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। তারপর হচ্ছে computer science and engineering CSE, electrical electronics and communication engineering EEC, electronic and communication engineering ECE, Electrical and electronic engineering EEE বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং এ কমপক্ষে সিজিপিএ 3 প্রাপ্ত হতে হবে সিজিপিএ 4 এর মধ্যে। গ, Electrical and mechanical engineering EME core পুরুষ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক। ক, জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় সিজিপিএ 4.50 পেতে হবে। আর ইংরেজি মাধ্যমে ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এমই বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং এর কমপক্ষে সিজিপিএ 3 প্রাপ্ত হতে হবে সিজিপিএ 4 এর মধ্যে। তারপরে গতে আসুন army এডুকেশন কোর্স, এটা অত্যন্ত ভালো একটি কোর্স। এইসি কোর্স, পুরুষ ও মহিলা এখানে উভয়ে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি সমমান পরীক্ষায় উভয় পরীক্ষায় সিজিপিএ জিপিএ 4 পয়েন্ট থাকতে হবে। আর ইংরেজি মাধ্যম হলে ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড থাকতে হবে। 2, ইংরেজি, গণিত, পদার্থ, ইতিহাস, বাংলা, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, মনোবিজ্ঞান বিষয়ের উপর সম্মান স্নাতক সম্মান এ কমপক্ষে সিজিপিএ 3 প্রাপ্ত হতে হবে সিজিপিএ 4 এর মধ্যে। স্ব স্ব বিষয়ের সমূহের উপর স্নাতকোত্তর ডিগ্রিতে কমপক্ষে সিজিপিএ 3 প্রাপ্ত হতে হবে সিজিপিএ 4 এর মধ্যে। মধ্যে আছে Remount Veterinary and Farm Corps RV and FC corps পুরুষ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম এসএসসি ও এইচএসসি সমান উভয় পরীক্ষায় সিজিপিএ 4, ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 4টিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড থাকতে হবে। BSc Vet Science, Veterinary Science and AHDVM, BSc AH Honours এ কমপক্ষে সিজিপিএ 3 প্রাপ্ত হতে হবে সিজিপিএ 4 এর মধ্যে, ইন্টার্নশিপ সম্পন্নকারী। চতে আছে জাজ অ্যাডভোকেট জেনারেল জেএজি পুরুষ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4 থাকতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেল 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড থাকতে হবে। এলএলবি সম্মানে কমপক্ষে সিজিপিএ 3 প্রাপ্ত হতে হবে সিজিপিএ 4 এর মধ্যে। এলএলএম MA LLM ডিগ্রিতে কমপক্ষে সিজিপিএ 3 প্রাপ্ত হতে হবে সিজিপিএ 4 এর মধ্যে। বৈবাহিক অবস্থা: পুরুষ অবিবাহিত, তবে 1 জানুয়ারি 2025 তারিখে যাদের বয়স 26 বছরের উপরে হবে সকল বিবাহিত পুরুষ প্রার্থী কোনো আবেদন করতে পারবেন। এখানে একটু ছাড় দেওয়া হয়েছে। খ নম্বরে মহিলা অবিবাহিত, বিবাহিত উভয়ই আবেদন করতে পারবেন। জাতীয়তা অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। তারপর আসুন কি কি অযোগ্যতা। এই সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে অপসারিত, আপনার নামে যদি কোনো মামলা থাকে কিংবা দ্বৈত নাগরিক, এগুলা থাকলে আপনার বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি হবে না। আবেদন করার পদ্ধতি 5 জুলাই 2024 হতে 10 আগস্ট 2024 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে বাংলাদেশ সেনাবাহিনীর এই জয়েন bangladesh army mail BD এই পেজে প্রবেশ করে এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আবেদন করতে হবে এবং আবেদন করে রকেট, বিকাশ, নগদ, ভিসা কার্ড বিভিন্ন মাধ্যমে আপনারা টাকা পে করতে পারবেন এবং টাকা পে করার পর ইউজার আইডি ও পাসওয়ার্ড পাবেন এবং পরবর্তীতে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ওয়েবসাইটে প্রবেশ করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তারপর নির্বাচন পদ্ধতি, লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা পেশাগত বিষয়ে 100 নম্বর আগামী 16 আগস্ট 2024 তারিখ সকাল 9 ঘটিকায় শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন করত প্রার্থীরা কল আপ লেটারে প্রিন্ট করে দিবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটার সাথে বহন করবেন। আর পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে সেপ্টেম্বর 2024 মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইটে এবং SMS এ টেলিফোনের মাধ্যমে জানানো হবে। প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা আগামী 22 সেপ্টেম্বর 2024 হতে 3 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত সদর দপ্তর 86 স্বতন্ত্র সিগন্যাল ব্রিগেড, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় সকল পরীক্ষার সার্টিফিকেট, মার্কশিট ও মূল কপি এবং কল আপ লেটার প্রদর্শন করতে হবে, অন্যথায় অযোগ্য বলে বিবেচিত হবে। সর্বশেষ আপনি চূড়ান্তভাবে নিয়োগ পাওয়ার পর বাংলাদেশ মিলিটারি একাডেমি বিএমএ প্রশিক্ষণ, আইএসএসবি ও ডাক্তারি পরীক্ষায় যোগ্য সেনা সদর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পর বিএমএ তে 1 বছর প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তারপর যারা চাকরি পাবেন, কমিশন ও পশ্চাৎ প্রবীণতা বিধি মোতাবেক পশ্চাৎ প্রবীণতা সহ লেফটেন্যান্ট পদবি প্রাপ্য হবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ এবং যারা আমাদের চ্যানেলে নতুন, ডিফেন্স সম্পর্কিত নতুন নতুন সব তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।